অনেকে বলে আমি সলাতুল ইস্তিসকে নামাজের বিরুদ্ধে কথা বলছি না আমি সলাতুল ইস্তিসকে নামাজের বিরুদ্ধে কথা বলি নাই আমি বলেছি তাদের বিরুদ্ধে যারা ইস্তিসকার নামাজ পড়ে হাত তুল্লা দোয়া করে আবার মসজিদে এসির ভিতরে যায় মিম্বর ভিতরে বইয়ে থেকে ফরজ নামাজের পরে হাত তুল্লা দোয়া করার বিরোধিতা করে কোন জায়গার যে দর্শি টের হয়েছে না তো

ফরজ নামাজের পরে দোয়া যায় যাচ্ছে না নাই কি ভাবে বলে ফরজ নামাজের পরে দোয়া করা বলে বেদাত আমি তো নাম কইনা নাম কইলে বাইরে লই যাব এই জন্য কই না নামের কাম না বাদ দে ইস্তনা সিনেনা না সিনলি বালা বাদ দে কথা কোন ঠিক কিনা ঠিক কয়া লাইন করে না আবার নামাই দিয়ে না মারো তুমরে আবার সমালোচনা করবো ফরজ নামাজের পরে দোয়া করা যায় আছে না নাই আরো জোর আছে না নাই তো আজকে যারা বলে ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত এদের কি দাঁত আছে আরো জোর আছে এই সমস্ত লোকদেরকে দইরাই আলগা আলগাদাত লাগাই দেওয়ার লাগে কি করানো লাগে আলগাদাত ওই আমি একটা আমি পড়তেছি আগেরটি ফালায়া আল্লাহ কোরআনে বলছেন ফা ইজা ফারাকতা ফাংশব ওয়া ইলা রব্বিকা ফারগব তাফসিরীফ ইবনে আব্বাস পাঁচশো তো পৃষ্ঠায় আছে ইজা ফারগতা মানে হলো যখন তোমরা নামাজ থেকে ফারেক হবে এখানে মিনাস সলা নামাজ থেকে যখন ফারেক হবে আল মাক্তবা মানে হলো ফরজ নামাজের পরে যখন ফারেক হবে ফাং তখন তোমরা মশগুল হয়ে যাও কি মশগুলটা হবে দোয়া দোয়ার মাধ্যমে তাহলে তাফসির ইবনে আব্বাসের মধ্যে পাঁচশত চোদ্দ পৃষ্ঠায় লেখা আছে যখন তোমরা নামাজ থেকে ফারেক হবে তখন তোমরা নামাজ শেষে ফরজ নামা মানে ফরজ নামাজ ফরজ নামাজের পরে তোমরা দোয়ায় মশগুল হয়ে যাও তাইলে মানে বোঝা গেল কোরআনের আয়াত তাফসির দিয়ে আমরা প্রমাণ পেলাম ফরজ নামাজের পরে দোয়া করা জায়েজ আরেকটা একটা হাদিস হলো তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ আছে তিন হাজার দুইশত উনপঞ্চাশ নম্বর হাদিস সেখানে হাজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদি আল্লাহ তালা আনহু নবী করিম সাল্লা ইসলাম থেকে বর্ণনা করেছেন আল্লাহ তালা তাকিদ করে বলেছেন যে হে মোহাম্মদ সাল্লাম যখন আপনি নামাজ থেকে ফারিক হবেন তখন এ দোয়া করবেন যে হে আল্লাহ আমি আপনার নিকট ভালো কাজের তৌফিক কামনা করছি এবং মন্দ কাজ থেকে বিরত থাকার ব্যাপারে সাহায্য চাচ্ছি এবং আপনার দরবারে মিসকিন অর্থাৎ আল্লাহ আল্লাহদের মহব্বত কামনা করছি জোরগান মার এখন এখানেও তিরমিজি শরীফের মধ্যে হাদিস পাইলাম নামাজের পরে নামাজ থেকে ফারে ঘর পরে দোয়ার কথা বলা আছে এখন তারা প্রশ্ন করে যে রসুবাসাল্লাম হাত তৈলা দোয়া করে নাই এটা আসেন বোকারি শরীফের ছয় হাজার তিনশো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে হজরত আবু মোসা আসারি রহমত রাদি আল্লাহ তালন থেকে বলেন রাসুল করিম সাল্লাম দোয়ার জন্য উভয় হাত উত্তোলন করতেন যার দরুন আমরা তার বগলের সাদা অংশ আমরা দেখতে পেতাম জোরে কন্যা সৌবাহান আল্লাহ বগলের শুভ্রতা আমরা লক্ষ্য করতাম জোরে বলেন না সৌবাহান আল্লাহ তাইলে বোঝা যা আল্লাহ রাহাবি সাল্লা সাল্লাম নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন আজকে বৃষ্টি হয় না কেন বৃষ্টি হয় না কেন নামাজ পড়তেছে সলাতুলি ইস্তিস্কার নামাজ পড়তেছে গরম বেশি লাগলে নামাজ পড়বেন এটার বিধান নবী নাই ফসলের মাঠ যখন চৌচির হয়ে যায় ফসল যখন ধ্বংসর দিকে চলে যায় মাঠ যখন একবারে ফাইটা চৌচির হয়ে যায় তখন সাহাবায় কারাম যায়া মাঠের ফসলা দেওয়ার মাঠের সুবিধার জন্য বৃষ্টি কামনা করতেন আল্লাহর হাবিব কাছে দোয়া করতেন আমার আল্লাহ সাথে সাথে আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিতেন আবার এমন বৃষ্টি নামতো যেই বৃষ্টি নামার পরে সাহাবায় কারাম বলেন ইয়া রাসুল আল্লাহ বৃষ্টি বেশি নেমে গেছে একটু বলেন না আল্লাহকে বন্ধ করার জন্য যখন সাহাবিরা বলতো আমার নবী একটা মুসকি হাসে দিয়ে সাহাবিকে বিদায় দিতেন আর আমাদের দেশের ভিতরে গরম লাগে শৈল্যালাত নামাজ পড়ে দেখবেন যে এইগুলা এসির ভিতরে থাকে এইগুলা যায় নামাজ পড়ে আর গ্রামের মানুষ কৃষক আমার জীবনে দেখি নাই এমন ভাবে কৃষকরা আনন্দে ধান লইতে এবার যে আনন্দে ধান নিতেছে একটু গরম লাগলে সৌদি আরবের প্রতিদিন সালাতুল ইস্তিস্কা নামাজ পড়তো কোন ঠিক সৌদি আরব পড়তো আর অন্যান্য আরব কান্ট্রি পড়তো এত গরম লাগছে সালাতুল ইস্তিস্কা নামাজ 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 পড়তো দোয়া করতো আমি সালাতুল ইস্তিসকা নামাজের বিরুদ্ধে না এটা সুন্নত রসুল পড়েছেন আমরা পড়ব অনেকে বলে আমি সলাতুল ইস্তিসকা নামাজের বিরুদ্ধে কথা বলছি না আমি সলাতুল ইস্তিসকা নামাজের বিরুদ্ধে কথা বলি নাই আমি বলেছি তাদের বিরুদ্ধে যারা ইস্তিসকার নামাজ পড়ে হাত তুলে দোয়া করে আবার মসজিদে এসির ভিতরে যায় মিম্বর ভিতরে বইয়া থেকে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করার বিরোধিতা করে কোন জায়গার যে দর্শি টের না তো

ফরজ নামাজের পরে দোয়া যায় যাচ্ছে না নাই কিভাবে বলে ফরজ নামাজের পরে দোয়া করা বলে বেদাত আমি তো নাম কই না নাম কইলে বাইরে লই যাব এই জন্য কই না নামের কাম না বাদ দে ইস্তনা সিনে না না সিনলি বালা বাদ দে কথা কোন ঠিক কিনা ঠিক ঠিক কয়ালাইন করে না কয়ালে আবার নামাই দিয়ে না মারো তোমরা আবার সমালোচনা করবো ফরজ নামাজের পরে দোয়া করা যায় আছে না নাই আরো জোরে আছে না নাই তো আজকে যারা বলে ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত এদের কি দাঁত আছে আরো জোরে আছে এই সমস্ত লোকদেরকে দইরাই আইন না আলগাদাত লাগাই দেওয়ার লাগে কী করার লাগে আলগাদাত ওই আমি একটা আমি পড়তেছি আগেরটি ফালায়া আল্লাহ কোরআনে বলছেন ফা ইজা ফারাকতা ফাংসব ওয়া ইলা ও ফারগব তাফসিরীফ ইবনে আব্বাস পাঁচশো তো পৃষ্ঠায় আছে ইজা ফারগতা মানে হলো যখন তোমরা নামাজ থেকে ফারেক হবে এখানে মিনাস সলা নামাজ থেকে যখন ফারেক হবে আল মাক্তবা মানে হলো ফরজ নামাজের পরে যখন ফারেক হবে ফাং সব তখন তোমরা মশগুল হয়ে যাও এটার মধ্যে কি এই মশগুলটা কিসে হবে ফির দোয়া দোয়ার মাধ্যমে যদি কোনো সুমান তাহলে তাফসির ইবনে আব্বাসের মধ্যে পাঁচশত চোদ্দ পৃষ্ঠায় লেখা আছে যখন তোমরা নামাজ থেকে ফারেক হবে তখন তোমরা নামাজ শেষে ফরজ নামা মাকতুমা মানে ফরজ নামাজ ফরজ নামাজের পরে তোমরা দোয়ায় মশগুল হয়ে যাও তাইলে মানে বোঝা গেল কোরআনের আয়াত তাফসির দিয়ে আমরা প্রমাণ পেলাম ফরজ নামাজের পরে দোয়া করা জায়েজ আরেকটা একটা হাদিস হলো তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ আছে তিন হাজার দুইশত নম্বর হাদিস সেখানে হাজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদী আল্লাহ তালা আনহু নবী করিম সাল্লাল্লাহু ইসলাম থেকে বর্ণনা করেছেন আল্লাহ তালা তাকিদ করে বলেছেন যে হ্যাঁ মোহাম্মদ যখন আপনি নামাজ থেকে ফারিক হবেন তখন এ দোয়া করবেন যে হে আল্লাহ আমি আপনার নিকট ভালো কাজের তৌফিক কামনা করছি এবং মন্দ কাজ থেকে বিরত থাকার ব্যাপারে সাহায্য চাচ্ছি এবং আপনার দরবারে অর্থাৎ আল্লাহ কামনা করছি এখন এখানেও তিরমিজি শরীফের মধ্যে হাদিস পাইলাম নামাজের পরে নামাজ থেকে ফারে ঘর পরে দোয়ার কথা বলা আছে এখন তারা প্রশ্ন করে যে রসুফ আসলাম হাত তুইলা দোয়া করে নাই এরা আসেন বোকারি শরীফের ছয় হাজার তিনশো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে হজরত আবু মুসা আসারি রহমত রাদি আল্লাহ তালন থেকে বলেন রাসুল করিম সাল্লাম দোয়ার জন্য উভয় হাত উত্তোলন করতেন যার দরুন আমরা তার বগলের সাদা অংশ আমরা দেখতে পেতাম জোরে না সৌবাহান আল্লাহ বগলের শুভ্রতা আমরা লক্ষ্য করতাম জোরে বলেন না সৌবাহান আল্লাহ তাইলে বোঝা যা আল্লাহ রাহাবি সাল্লা সাল্লাম নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন এখন তারা বলে কি সম্মিলিতভাবে বাই

খোদা খুদাসল আলী ওয়াসাল্লাম বলেন কোনো ব্যক্তি লোকদের ইমাম হয়ে যদি কোনো ব্যক্তি অনেক লোকের ইমাম হয় ইমাম হয়ে এমন হবে না যে সে তাদেরকে বাদ দিয়ে দোয়াতে কেবল নিজের নিজেকেই নির্দিষ্ট করে যদি কোনো ব্যক্তি ইমাম হয় অনেক লোকের ইমাম হয় তার উচিত হবে না শুধু নিজের জন্য দোয়া করা তার উচিত হবে সে তাদের সহি সে যেন দোয়াতে যদি অন্যান্য লোকদেরকে বাদ দিয়ে যদি সে নিজের জন্য দোয়া নির্দিষ্ট করে সে যেন সবার সঙ্গে বিশ্বাসঘাতকতা করল তার মানে বোঝা গেল রসুলগম সাল্লাম ইমামতি করলে শুধুমাত্র একলা একলা দোয়ার জন্য উৎসাহ করেন নাই বরং যারা একা একা দোয়া করে সকল জামাতে লোকদেরকে বাদ দিয়ে তাদেরকে বিশ্বাসঘাতকতা বলছেন তো সুতরাং ইমাম সাহেবের উচিত হবে হে আল্লাহ তুমি আমার মাফ করো তুমি আমাদেরকে মাফ করো জোরকান আল্লাহ তাইলে সবাকে উদ্দেশ্য করে দোয়া কথা এখানে আছে তার মানে এর দ্বারা প্রমাণ হয় সম্মিলিত দোয়াও জায়েজ আছে তাহলে এতগুলো দলিল থাকার পরে যারা বলে যে ফরজ নামাজের পরে দোয়া করা যাবে না এটা বেদাত হবে এবং যারা বলে এটা করা যাবে না আমি তাদের বিরুদ্ধে বলছি আমি সালাতুল ইস্তেস্কার বিরুদ্ধে বলি নাই সুতরাং আমি এমনে দরি নাই আপনি হাজার মানবতার কাজ করতে পারেন আমাকে গতকালও একজন আমাকে অনলাইনে মেসেজ করছে যে তিনি একজন বড় হুজুর আপনি ওনার বিরুদ্ধে বললেন আমি কেউ ভাই আমার কথা হইল উনি যদি উনি যদি শরিয়ত হাকিকত মারেফত সুন্নার আলোকে সীমাবদ্ধতার ভিতরে থাকে তাইলে আমি বড় অজোর মানব যদি উনি সীমাবদ্ধতার বাহিরে কথা বলে আমি কি মানতে পারবো তো যেই লোকটা বলছে ফরজ নামাজের পরে হাত সম্মিলিত দোয়া করা বেদাত রসুল নাকি একটা হাদিসও নাকি নাই আমি যেহেতু গুলো হাদিস কোরআনের আয়াত থেকে তাফসির থেকে এই পর্যন্ত পড়লাম যে এটা একা করা যায়স এটা সম্মিলিত করাও যায় কথা কন ঠিক না বেটে তো সুতরাং যিনি এই কথা বলছেন যে ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করা যাবে না তিনি আবার ওই দিন বলছে যে রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম নবুয় চল্লিশ বছর পরে নবুয়তি পাওয়ার পরে নবী হয়েছে এর আগে নাকি নবী ছিল না তাইলে সেই শুধুমাত্র একটা আমলের বিরোধিতাই করে নাই আমার রসুল পাকের জাতের বিরোধিতা করেছে কথা কোন ঠিক কিনা এখন এই কসবাবাসীর কাছে আমার একটা প্রশ্ন মনে করেন আমি অনেক দান করি আমি অনেক মানবিক কাজ করি এখন আমি যদি নবীর বিরুদ্ধে কথা কই আমার এই মানবিক কাজের দাম আছে আমার নামাজের দাম আছে পাবলিকের দরছে বুতে পাবলিক মনে করি জারিবার এত টাকা দান করতেছে কি কত উন্নতি করতেছে আর ওই দিক দিয়া নবী বিদ্বেষির প্রোটেকশন দিতেছে কথা কোন ঠিক না বেঠিক